Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। আর দেখো আমি দুপুরে খেতে বসে গেছি। এখানে রান্না করেছি কি কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি রান্না করব সেটাও করব সন্ধেবেলা। আমি খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখানে তো খেতে বসে গেছি বললাম। আর কি দুপুরের জন্য বানিয়েছি, এখানে বানিয়েছি হচ্ছে মাছ ছিল, কাতলা মাছ ছিল, সেটাই হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটু ঝোল ঝোল করে বানিয়েছি। আর এইদিকে হচ্ছে এদিকে বানিয়েছি একটু মানে আমাদেরই গাছের হচ্ছে একবারে নরম বিচে কলা, সেই বিচে কলা আলু বেগুন বড়ি দিয়ে তরকারি বানিয়েছি। তারপর দেখো বাগানে যাব।
হাই দেখো বন্ধুরা, এই যে কলা ডাঁটা কাটতে এসেছি। এই ডাঁটা দিয়ে আজকে কি পিঠে বানাবো। এই দেখো আমাদের এইটা আমাদের বাগানে গাছের ডাঁটা এটা। ওই যে তোমাদের দাদাভাই কেটে দিচ্ছে। এই যে এইটা লাগবে আজকে, এটা দিয়ে কি বানাবো তোমরা দেখতে থাকবে কিন্তু পুরো ভিডিওটা। এখন আমি বাগানকে যাই, তারপর সন্ধেবেলা হবে।
দেখো এখন বাজে সন্ধে ছটা, আর বাগান থেকে চলে এসেছিলাম, অনেকখানি চলে এসেছি। তারপর এইদিকে সন্ধে টন্ধে দিয়ে আর আমি দেখো এখানে দেখো চাল একটু গুঁড়ি আর ময়দা নিয়ে হচ্ছে গুলিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ফেটে নিচ্ছি। আর সেই যে ডাঁটাটা এনেছি ওইটা দেখালাম, তো ওইটা ডাঁটাটার মুখটাকে আমি একটু মানে লোড়া দিয়ে থেঁতো করে নিয়েছি। আর এখানে চাল আর ময়দাটাকে আমি গুলিয়ে নিচ্ছি ভালো করে মিহি করে। অনেকখান থেকে আমি গুলি রেখে দিয়েই গিয়েছিলাম বাগানে, আবার এসে একটু ফেটে নিলাম। আর এইটাকে আজকে আমি কি পিঠে বানাবো, ওইটাকে কি পিঠে বলে যেন যেন সরু চাকলি, সরু চাকলি পিঠে বলে আমাদের এখানে। সেটা ওই যে কলা ডাঁটাটা আছে ওইটার মধ্যে সাদা তেল ডুবিয়ে আর আমি কড়ার মধ্যে ভালো করে চারধারটা আবার ঘষে দিচ্ছি, তেলটা যাতে গরম হয়ে যায়। তারপরে ওই যে যেটা বা মানে বাটা গুলাটা গুলা চাল আর ময়দা গুলাটা ওইটাকে ওর মধ্যে বাটি করে তুলে দিয়ে আর চারদিকে এমন এমন করে আমি ঘুরিয়ে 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 দিচ্ছি, দিয়ে আমি ওইটাকে চাপা দিয়ে দেবো। দিলে একদম আমার রেডি হয়ে গেছে সরু চাকলি পিঠে। এটাকে বলে সরু চাকলি পিঠে আমাদের এখানে। তারপর দেখো একদম রেডি হয়ে গেছে। আর মানে হয়েছে খুব মানে সুন্দর, একটু হয়নি অল্প ঠিক মতন। আর এখানে গুড় নিয়ে নিয়েছি, খেজুর গুড়, এই দিয়েই আজকে রাত্রে খেয়ে নেবো। আর ভিডিওটা একদম ছোট্ট করে বানালাম। ভিডিওটা কেমন লাগছে, কার কার এই পিঠে খেতে ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরে ভিডিওয়।